Has been keeping a low profile after the incident. You will reap the benefits of your hard work soon enough. আসসালামু আলাইকুম। এই ভিডিওতে প্রায় 50টি Sentence Translation শিখব, যার প্রত্যেকটিতে Idioms and phrase ব্যবহার করা হয়েছে অ্যাডভান্সড ওয়েতে এক্সপ্রেশন দেওয়ার জন্য। বিড়ালটি ব্যাগ থেকে বের হতে দিও না। থলের বিড়াল আমরা একটা ফ্রেজ ব্যবহার করি যার দ্বারা কোনো কিছু গোপন করে রাখাকে বোঝায়, বিশেষত নেগেটিভ কোনো কিছু। বিড়ালটি ব্যাগ থেকে বের হতে দিও না বা গোপন কথা প্রকাশ করো না। Don't let the cat out of the bag. Don't let the cat out of the bag. তিনি সময় মতো প্রকল্পটি শেষ করতে সব কিছু করেছেন। কোনো কিছু শেষ করার জন্য বা সমাধান করার জন্য সব কিছু করেছেন, সব কিছু করা বোঝাতে pulled out all the stops. Pulled out all the stops. He pulled out all the stops to finish the project on time. On time মানে হচ্ছে সময় মতো। এই ভালো খবর শুনে আমি অত্যন্ত আনন্দিত। কোনো ভালো সংবাদ, সুসংবাদ শুনে অত্যন্ত আনন্দিত। অতি আনন্দিত হওয়া বলতে over the moon. Over the moon এটা খুবই প্রচলিত একটা ফ্রেজ। এই ভালো খবর শুনে আমি অত্যন্ত আনন্দিত। I am absolutely over the moon about the good news or hearing the good news. বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, এটা আমরা রিপন মিয়ার ভিডিও থেকেও অনেকে শিখেছেন। ক্যাটস অ্যান্ড ডগস মানে কুত্তা বিলাই না, এটা ভীষণ বৃষ্টি হচ্ছে বা হওয়া বোঝায়। It's raining cats and dog outside. Cats and dogs outside. জটিল সমস্যা সমাধান করার বিশেষ দক্ষতা তার আছে। জটিল সমস্যা সমাধান করার বিশেষ দক্ষতা বোঝাতে to have a knack on someone বোঝায়। She has a knack for solving complex problems. She has a knack for solving complex problems. কেন তুমি কথার মোড় ঘুরিয়ে চলছো? কেন তুমি কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলছো? এরকম জিজ্ঞেস করার জন্য আমরা বলতে পারি why are you beating around the bush? Beating around the bush. চলো আজকের মতো এখানেই শেষ করি, কাল আবার শুরু করব। চলো আজকের মতো এখানেই শেষ করি, কাল আবার শুরু করব। Let's call it a day and continue tomorrow. Call it a day মানে হচ্ছে দিনের কাজ শেষ করা। চলো আজকের মতো এখানেই শেষ করি, কাল আবার শুরু করব। Let's call it a day and continue tomorrow. তার সাফল্যের কারণ রাত জেগে কঠোর পরিশ্রম করা। His success is a result of burning the midnight oil. Burning the midnight oil মানে হচ্ছে গভীর রাত পর্যন্ত কাজ করা বা রাত জেগে কাজ করা। তার সাফল্যের কারণ রাত জেগে কঠোর পরিশ্রম। His success is a result of burning the midnight oil. নতুন নীতি অনেক বিতর্কের জন্ম দিয়েছে। The new policy has sparked a lot of controversy. To spark a lot of controversy মানে হচ্ছে বিতর্কের জন্ম দেওয়া। New policy has sparked a lot of controversy. তিনি সবসময় তার প্রতিদ্বন্দ্বীদের থেকে এক ধাপ এগিয়ে। তিনি সবসময় তার প্রতিদ্বন্দ্বীদের থেকে এক ধাপ এগিয়ে। He is always one step ahead of his competitors. He is always one step ahead of his competitors. তিনি তার প্রতিদ্বন্দ্বীদের থেকে সবসময় এক ধাপ এগিয়ে।
তারা নিয়ম লঙ্ঘনের বিষয়টি উপেক্ষা করল। তারা নিয়ম লঙ্ঘনের বিষয়টি উপেক্ষা করল। They turned a blind eye to the violation of rules. তুমি কি এই খরচের আনুমানিক সংখ্যা বলতে পারো? কোন খরচের আনুমানিক সংখ্যা মানে হচ্ছে ballpark figure. Ballpark figure. Can you give me a ballpark figure for the cost? তুমি কি এই খরচের আনুমানিক সংখ্যা বলতে পারো? সে তার বসের কাছে খুব সাবধানে কথা বলছে। সে তার বসের কাছে খুব সাবধানে কথা বলছে। She has been walking on eggshells around her boss. Walking on eggshells around her boss. পরিকল্পনাটি ভালো মনে হচ্ছে, কিন্তু সব কিছু এক ঝুড়িতে রাখতে চাই না। সব কিছু এক ঝুড়িতে রাখা মানে হচ্ছে সিঙ্গেল প্রজেক্টে ইনভেস্ট করা। পরিকল্পনাটি ভালো মনে হচ্ছে, কিন্তু সব কিছু এক ঝুড়িতে রাখতে চাই না। The plan sounds good. Sounds good, কোনো কিছু সাউন্ডস গুড মানে হচ্ছে পজিটিভ বা ভালো মনে হওয়া। But let's not put all our eggs in one basket. Let's not put all our eggs in one basket. আমাদের সব ডিম এক ঝুড়িতে না রাখি, মানে এক জায়গায় ইনভেস্ট না করি। উপস্থাপনাটি একেবারে যথার্থ ছিল এবং সবাই এটির প্রশংসা করেছে। উপস্থাপনাটি একেবারে যথার্থ ছিল এবং সবাই এটির প্রশংসা করেছে। এই যে কোনো কিছু একেবারে যথার্থ হওয়া মানে হচ্ছে spot on. The presentation was spot on and everyone appreciated it. The presentation was spot on and everyone appreciated it. তিনি সবসময় তার ভালো মন্দ সময়ে পাশে থেকেছেন। তিনি সবসময় তার ভালো মন্দ সময়ে পাশে থেকেছেন। He has been through thick and thin with her. Through thick and thin মানে হচ্ছে ভালো মন্দ সময়ে পাশে থাকা। তারা জনপ্রিয় প্রবণতায় যোগ দিয়ে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করল। They jumped on the bandwagon and started investing in cryptocurrency. To jump on bandwagon মানে হচ্ছে হুজুগে অংশগ্রহণ করা বা হুজুগে তাল মেলানো। জলবায়ু পরিবর্তনের সমস্যা সমাধানে এখনই উপযুক্ত সময়। It's high time. কোনো কিছুর উপযুক্ত সময় হওয়া মানে হচ্ছে high time. It's high time we addressed the issue of climate change. Climate চেঞ্জের ইস্যু সমাধান করার, অ্যাড্রেস মানে হচ্ছে সমাধান করা। তার যুক্তি ভিত্তিহীন। তার যুক্তি ভিত্তিহীন। কোনো কিছু ভিত্তিহীন হওয়া মানে হচ্ছে not to hold water. Hold water মানে হচ্ছে ভিত্তিযুক্ত হওয়া, are not to hold water মানে হচ্ছে ভিত্তিহীন। His argument doesn't hold water. Hold water মানে ভিত্তিহীন। তার বিশ্লেষণে সে সঠিক কথাটাই ধরেছে। তার বিশ্লেষণে সে সঠিক কথাটাই ধরেছে। She hit the nail on the head with her analysis. Hit the nail on the head মানে হচ্ছে যথাযথ বলা বা সঠিক বিশ্লেষণ করা।
নতুন নিয়মগুলি পরিকল্পনায় বাধা সৃষ্টি করেছে। নতুন নিয়মগুলি পরিকল্পনায় বাধা সৃষ্টি করেছে। The new regulations threw a spanner on the works. Throw a spanner on the works মানে হচ্ছে পরিকল্পনায় বাধা সৃষ্টি করা। তোমাকে সাহস করে পরিণতি গ্রহণ করতে হবে। You need to bite the bullet and face the consequences or face the music. তোমাকে সাহস করে পরিণতি গ্রহণ করতে হবে। টু বাইট the bullet মানে হচ্ছে সাহস করে পরিণতি মোকাবেলা করা। You need to bite the bullet and face the consequences. বইটি এতটাই আকর্ষণীয় ছিল যে আমি তা পড়া বন্ধ করতে পারিনি। The book was so engrossing I couldn't put it down. Couldn't put it down মানে হচ্ছে হাত থেকে রাখতে পারি নাই। তোমার সাফল্যের জন্য আমি শুভকামনা জানাচ্ছি। সাফল্যের জন্য শুভকামনা জানানো মানে হচ্ছে cross the fingers. Cross the fingers মানে হচ্ছে প্রার্থনা করা বা দোয়া করা। I will keep my fingers crossed for your success. I will keep my fingers crossed for your success. সেই সুযোগটি হাতছাড়া করে ফেলল। He let the opportunity slip through his fingers. Through his fingers. Slip through someone's finger মানে হচ্ছে হাতছাড়া হয়ে যাওয়া বা সুযোগ চলে যাওয়া। চাপের মধ্যে সে অনেকটাই ঠান্ডা মাথায় কাজ করে। চাপের মধ্যে সে অনেকটাই ঠান্ডা মাথায় কাজ করে। She is as cool as cucumber. She is as cool as cucumber in stressful situations. চাপের মাথায় সে অনেকটাই ঠান্ডা মাথায় কাজ করে। ব্যবসা শুরু করার আগে সব কিছু গুছিয়ে নেওয়া ভালো। ব্যবসা শুরু করার আগে সব কিছু গুছিয়ে নেওয়া ভালো। It's better to get your ducks in a row. Ducks in a row মানে হচ্ছে সব কিছু বা ব্যবসার যে সরঞ্জাম অথবা কোনো একটা কাজ করার জন্য যা যা প্রয়োজন। It's better to get your ducks in a row before launching the business. ব্যবসা শুরু করার আগে সব কিছু গুছিয়ে নেওয়াই ভালো। সিনেমাটি আমার প্রত্যাশা পূরণ করেছে। কোনো কিছু প্রত্যাশা পূরণ করা মানে হচ্ছে lived up to my expectations. The movie lived up to my expectations. এই বিনিয়োগে তুমি প্রচুর লাভবান হয়েছো। এই বিনিয়োগে তুমি প্রচুর লাভবান হয়েছো। You have hit the jackpot with this investment. এর আগেও একটা ভিডিওতে আমরা এটা শিখেছিলাম, হিট the jackpot মানে হচ্ছে প্রচুর লাভবান হওয়া, আর মিস the jackpot মানে হচ্ছে অনেক লোকসান গোনা। যা হয়ে গেছে তা নিয়ে দুঃখ করা ঠিক নয়। Let's not cry over spilled milk. দুধ পড়ে গেলে যেমন আমরা এটা ওঠার চিন্তা করি না, মেনে নেই, এটাই বলা হয়েছে। যা হয়ে গেছে তা নিয়ে দুঃখ করা ঠিক নয়। Let's not cry over spilled milk. সে সবসময় দ্রুত বোঝার ক্ষমতা রাখে। কোনো কিছু দ্রুত বোঝার ক্ষমতা রাখা বা ক্ষমতা দ্রুত বোঝা মানে হচ্ছে uptake. She is always quick on the uptake. She is always quick on the uptake. এই যে quick on the uptake, quick on the uptake মানে হচ্ছে বোঝার ক্ষমতা, দ্রুত বোঝার ক্ষমতা। শেষ মুহূর্তে মিটিং বাতিল করা হয়েছিল। The meeting was cancelled at the 11th hour. 11th hour মানে হচ্ছে শেষ মুহূর্তে। অনুষ্ঠানের সাফল্য নিশ্চিত করতে তিনি সব প্রচেষ্টা করেছেন। কোনো কিছু করার জন্য সব প্রচেষ্টা করা মানে he left no stone unturned. No stone unturned মানে সব স্টোন উল্টে দেখা, সব প্রচেষ্টা করা। He left no stone unturned to ensure the event's success. ইভেন্টের সাফল্যের জন্য সে সব চেষ্টাই করেছে বা তিনি করেছেন। নতুন শিক্ষক শ্রেণীকক্ষে নতুন উদ্দীপনা নিয়ে এসেছেন। The new teacher has breathed new life into the classroom. আর বিতর্ক করে পরিস্থিতি আরও খারাপ করো না। আর বিতর্ক করে পরিস্থিতি আরও খারাপ করো না। Don't add fuel to the fire by arguing further. Fuel to fire মানে হচ্ছে আরও উদ্দীপনা ছড়ানো বা পরিস্থিতিকে ঘোলাটে করা। আর তর্ক করে পরিস্থিতি আরও খারাপ করো না। Don't add fuel to the fire by arguing further. এই যে FUEL মানে হচ্ছে ফিউল, ফুয়েল না, আমরা সারা জীবনই ফুয়েল পড়ে আসছি কিন্তু উচ্চারণটা হচ্ছে fuel. Don't add fuel to the fire by arguing further. আর তর্ক করে পরিস্থিতি আরও খারাপ করো না। ধারণাটি পরিচালনা পর্ষদের কাছে জনপ্রিয় হয়নি। The idea didn't fly well with the board members. To fly well, to fly something well মানে হচ্ছে জনপ্রিয় হওয়া বা তাদের দ্বারা গৃহীত হওয়া। The idea didn't fly well with the board members. Board member আইডিয়াটি গ্রহণ করেনি বা জনপ্রিয় হয়নি তাদের কাছে। আমাদের ঝড় সামলাতে হবে এবং এই সংকট থেকে উত্তীর্ণ হতে হবে। We have to weather the storm and overcome this crisis. Weather the storm মানে হচ্ছে পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়া, মানে ঝড় সামলানো। ওভারকাম the crisis এবং মোকাবেলা করা। সেই পড়াশোনা এবং কাজ একসাথে চালিয়ে রাত দিন খেটে চলেছে, মানে দুটা কাজ একসাথে করতেছে, রাত দিন পরিশ্রম করে। He is burning the candle at both ends. To burn candle at both ends মানে হচ্ছে পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দেওয়া বা বেশি পরিশ্রম করা। সে পড়াশোনা এবং কাজ একসাথে চালিয়ে রাত দিন খেটে চলেছে। He is burning the candle at both ends with his studies. চলো মূল বিষয়ে আসি এবং আলোচনা শুরু করি। চলো মূল বিষয়ে আসি এবং আলোচনা শুরু করি। Let's cut to the chase and discuss the main issue. Cut to the chase মানে হচ্ছে মূল বিষয়ে আসা বা কেউ প্রসঙ্গ থেকে বিচ্যুত হয়ে গেলে সেখানে ফিরে আসা, কাট টু the chase. সমাধানটি শুরু থেকেই আমাদের চোখের সামনেই ছিল। The solution was right under our noses all along. শুরু থেকেই আমাদের চোখের সামনে ছিল। The solution was right under our noses all along. সেই ছোট বিষয়ে বড় সমস্যা তৈরি করার চেষ্টা করছে। She is trying to make a mountain out of molehill, মানে তিলকে তাল করার চেষ্টা করছে। She is trying to make a mountain out of a molehill. সফল হতে হলে তোমাকে ঝুঁকি নিতে হবে। সফল হতে হলে তোমাকে ঝুঁকি নিতে হবে। You must take the plunge if you want to succeed. You must take the plunge if you want to succeed. সফল হতে হলে তোমাকে ঝুঁকি নিতে হবে। তিনি প্রচলিত চিন্তার বাইরে চিন্তা করার জন্য পরিচিত। প্রচলিত চিন্তার বাইরে চিন্তা করা মানে হচ্ছে think out of the box. He is known for thinking outside the box. ঘটনার পর থেকে সে নিজেকে আড়ালে রেখেছে।
কোনো একটা ঘটনা ঘটে গেলে যখন কোনো একটা ব্যক্তি দায়ী থাকে এবং বোঝে যে তার উপর চাপ সৃষ্টি হবে, তখন সে চুপচাপ থাকে, বেশি কথা বলতে চায় না। এটা হচ্ছে লো প্রোফাইল রাখা। ঘটনার পর থেকে সে নিজেকে আড়ালে রেখেছে। She has been keeping a low profile after the incident. She has been or he has been keeping a low profile after the incident. ঘটনার পর থেকে সে নিজেকে আড়ালে রেখেছে। নতুন সফটওয়্যার পূর্ববর্তী সংস্করণের থেকে অনেক এগিয়ে। The new software is light years ahead of its predecessor. রহস্যটি সকলকে আগ্রহের চরমে রেখেছে। আমরা যখন চেয়ারে বসি এবং খুব আগ্রহ নিয়ে কোনো একটা কাজ করতে থাকি, তখন চেয়ারের মাথায় চলে যাই, পায়ের উপর ভর করে আর সামান্য চেয়ারের উপর ভর করে বসি। The mystery has everyone on the edge of their seats. তার সিটসের এজে নিয়ে গেছে, মানে আগ্রহের চরমে রেখেছে। রহস্যটি সকলকে আগ্রহের চরমে রেখেছে। The mystery has everyone on the edge of their seats. এই ক্ষেত্রে সুবিধাগুলি ঝুঁকির চেয়ে বেশি। The benefits outweigh the risk in this case. Benefits outweigh the risk in this case. সুবিধাগুলো ঝুঁকির থেকে বেশি। এই চুক্তির ক্ষেত্রে সময় গুরুত্বপূর্ণ। Time is of the essence when it comes to this deal. Time is of the essence when it comes to this deal. এই চুক্তির ক্ষেত্রে সময় গুরুত্বপূর্ণ, মানে সময় বিবেচনায় নিতে হবে। তার ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তগুলি তাকে সমস্যায় ফেলতে পারে। He is skating on thin ice with his risky decisions. To skate on thin ice মানে হচ্ছে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। He is skating on thin ice with his risky decisions. কঠোর পরিশ্রমের ফল তুমি খুব শিগগিরই পাবে। কঠোর পরিশ্রমের ফল খুব শিগগিরই পাবে। You will reap the benefits of your hard work soon enough. You will reap the benefits of your hard work soon enough. কঠোর পরিশ্রমের ফল খুব শীঘ্রই তুমি পাবে। Thanks for watching my video.